ভাইদের কাছে আমার বিকুল অনুরোধ, আল্লাহর রাস্তে আমার বাচ্চাটা আপনারা আপনারা আমার বাচ্চাটার একটু মুখের পালচায় হইলে আপনার বাচ্চাটার বাঁচাই। আমি টাকার অভাবে কেন চিকিৎসা করতে পারতাছি না, যা যতটুকু সম্বল আছেন আমি তাই অতটুকু করছি, কিন্তু আমার বাচ্চাটার প্রতিদিন বাচ্চাটার কান্না করে অসুস্থর কারণে, ভিতরে জ্বালা যন্ত্রণার কারণে এরা এতটা কষ্ট করে বাচ্চাটা, কিন্তু আমি মা হয়ে চায় দেখতে পারি না।
দেখুন,
আমি আমি আপনার কাছে বিকুল অনুরোধ করে বলতেছি, আমার কিছু টাকা পয়সা দিয়ে আপনারা আমার বাচ্চাটার চিকিৎসা চালু করেন।
আল্লাহর রস্তে ভিডিওটি শেয়ার করুন ভাই।
আমি মনে করি কপাল পুরা, আমি জন্মের পর থেকে কপাল পুরা বাচ্চাটা নিয়ে অনেক।
ভাবি কান্না করতেছেন কেন?
আমার বাচ্চাটা ভাই হাত দুইটা ছিদ্র, জি এই যে আমার বাচ্চা,
হাড় ছিদ্র। কোথায় আপনার বাচ্চা? দেখেন ভাই, এক মায়ের চোখ দিয়ে ভাই পানি ঝরছে ও জোরে।
কিন্তু টাকার অভাবে আমি বাচ্চাটাকে চিকিৎসা করাইতে পারতেছি না।
এটা বাচ্চা না? আর সর্বনাশ। এমনি চিকিৎসা কি চলমান, মানে চিকিৎসা চলতেছে?
কিছুটা পয়সা যা আছেন আমি মানে জম্বলে সম্বলে যা আছেন আমি তাই দিয়ে কিছু চিকিৎসা চালু করছি, কিন্তু এখন টাকার বিনিময়ে আমি বাচ্চাটা চিকিৎসা করতে পারতাছি না।
হাড় ছিদ্র না?
জি আপনারা যদি কেউ দয়া লাগে তাহলে আপনারা আমার বাচ্চাটা দায়ভার একটু নেবেন, আপনারা কষ্ট করে।
আল্লাহ দেখেন ভাই, আসলে আল্লাহ
আমি অনেক অনেক কষ্ট করতেছি বাচ্চাটা নিয়ে, বুঝছেন।
দেখেন ভাই, একটা অবশ শিশু।
আমি বাচ্চাটা মুখের বাল চাইলে আমি কোনো আমি দেশবাসীর জীবন ভিক্ষা চাই, আমি আর যেমন আমার বাচ্চাটার একটু দায়ভার নেই, আমি টাকার অভাবে তো কিছু করতে পারতেছি না।
আল্লাহ, এখন দেশবাসীর কাছে আপনি কি চাচ্ছেন? হ্যাঁ আল্লাহ, কত টাকা লাগতে পারে?
এদের এই যে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতন বাচ্চাটা যাইব ডাক্তারে বলছে, কিন্তু হ্যাঁ কিন্তু এত টাকা তো আমার পক্ষে সম্ভব না, বুঝছেন নি?
পাঁচ ছয় লাখ টাকার মতো লাগবে।
আপনারা দেন।
আপনাদের বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে, আপনাদের তো সবারই ছেলে সন্তান আছে, বুঝছেন, সবারই ছেলে সন্তান আছে।
আচ্ছা আচ্ছা।
আমার এই বাচ্চাটার মুখের পাশে আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন।
দেখেন ভাই, দেখেন, জীবন প্রদীপ জ্বলবার আগেই নিভে যাচ্ছে।
প্রতিদিন জন্মের পর থেকে আমি প্রতিদিন বাচ্চাটা নিয়ে নীরবে কান্না করি,
আল্লাহ, এক মায়ের কান্না ভাই।
এই মনো দিন নেই মনো রাত নাই আমি যে না কান্না করি এই বাচ্চাটা নিয়ে।
আপনার একটা শেয়ারের কারণে ভাই বাচ্চার চিকিৎসা হবে।
আপনাদের কাছে আর বলার কিছু নাই।
সবাই একটু সহযোগিতা করুন ভাই, অন্ততপক্ষে সহযোগিতা করতে না পারেন এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও থেকে যা ইনকাম হবে ওই টাকা দিয়ে হইলেও আমরা চিকিৎসা করাবো ইনশাআল্লাহ।
আমরা মানবিক টিম এই বাচ্চাটার পাশে আছি ভাই। আপনারা সবাই একটু মানবতার দ্বার প্রান্তে সবাই দাঁড়িয়ে যান। সবাই দশ টাকা বিশ টাকা দিয়ে যদি বাচ্চাটার জন্য আপনারা সহযোগিতা করুন ভাই, বাচ্চাটার চিকিৎসা হবে। বাচ্চাটার হাড় ছিদ্র হয়ে গেছে ভাই, দুইটা হাড় ছিদ্র ভাই। ডাক্তার বলছে ভাই চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে অপারেশন করতে। গরিব মানুষ, বাচ্চাটা দিয়ে নিঃস্ব হয়ে গেছে, ঘরের মধ্যে একবার অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই একটু সহযোগিতা করুন ভাই, মানবতার জন্য সবাই একটু এগিয়ে আসুন।